আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দিন দরদি, ইসলাম দরদি মোমেন মুসলমান, আজকের আমি শনিবারে একটা এপিসোড রেডি করেছি, সেটা হলো বাচ্চাদেরকে কিভাবে নামাজ পড়াবেন, শিখাবেন, কিভাবে ওরা নামাজ পড়বে, তাহরিমা কিভাবে বাঁধবে, রুকুতে যেয়ে কোন তসবি পড়বে, সেজদাতে যেয়ে কোন তসবি পড়বে, তাহরিমা বাঁধার পরে কোন দোয়া পড়তে হবে, তারপরে যখন শেষ বৈঠক হবে সেই বৈঠকে কি কি পড়তে হবে, কটা দোয়া পড়তে হবে, সবগুলো পড়ে পড়ে আমি ওদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তার আগে যদি আপনাদেরকে এই ভিডিও যদি ভালো লাগে, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এই ভিডিওটিগুলো দেখিয়ে দেখিয়ে আপনারা শেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। লাইক করার পরে এসব এই লাইকে শেয়ারে যদি আমরা পাই তাহলে আমাদের একটা আনন্দ থাকে যে না, মানুষ তাহলে ইন্টারেস্ট আছে নামাজের প্রতি, কোরআনের প্রতি শেখার একটা আগ্রহ আছে, এটা আমাদের মনে হয়। তাহলে আরও সুন্দর করে, আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে মানে এটাকে তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। শেখাচ্ছি কি, প্রত্যেক দিন সকালে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদে সকাল 6টা থেকে নিয়ে 1 ঘন্টা ক্লাস করানো হয়, আরবি পড়ানো শেখানো হয়। এখানে আরবি পড়াই। আর প্রত্যেক শনিবারে ওদেরকে নামাজ কিভাবে পড়তে হবে, দোয়া কিভাবে পড়তে হবে, খাবার দোয়া, তারপরে বাথরুম যাওয়ার দোয়া, গোসল করার দোয়া, গোসলের ফরজ কটা, সুন্নত কটা, এসব সমস্ত কিছু একটা দিন, সেটা হচ্ছে শনিবারে। শনিবারে সকাল থেকে আধা ঘন্টা 0.75 ঘন্টা ক্লাস করা হয়। সেই ক্লাস করার পরে তাদেরকে এসবগুলো সবগুলো শেখানো হয়। আজকে ছাত্র যেহেতু কম ছিল, কম আছে, আপনারা দেখবেন অবশ্যই ইনশাল্লাহ। যার জন্যে সমস্ত ছাত্ররা আসে না, আসতে পারে না, তাদের ঘুম ভাঙে না, বাচ্চা মানুষ আপনারা দেখতে পাচ্ছেন সব ক্লাস 3 এবং ক্লাস 4 এবং ক্লাস 2 এর ছাত্র সব আসে, খুব কম বয়সী। যাক আলহামদুলিল্লাহ, এমন ছোট বাচ্চা বয়স থেকে যদি আমরা শেখানোর উদ্যোগ নিই তাহলে কী হবে, ওরা খুব সুন্দরভাবে পরিপাটকভাবে ওরা শিখতে পারবে। যখন ওদের সময় এসে তারা অলরেডি যখন বড় হয়ে যাবে তখন অলরেডি ওরা কমপ্লিট হয়ে যাবে জিনিসটা। কোরআন সুন্দরভাবে সেইভাবে তারা কোরআন পড়তে পারবে, তারা সুন্দরভাবে কোরআনকে কেরাত করে তেলাওয়াত করতে পারবে। আরও একটা জিনিস, হয়তো সূরা অনেকের মুখস্থ করতে পারে না। এক একটা সূরা আপনারা যদি শিখে থাকেন, আপনারা যদি জেনে থাকেন, আপনাদের বাচ্চাদের সামনে ছোট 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 সূরাগুলো আপনারা পড়বেন, পড়ে সেই বাচ্চাদেরকে অবশ্যই আপনারা শোনাবেন। দেখবেন ওরা শুনে শুনে ওদের দিমাগ খুব স্পিড থাকে, বাচ্চার বয়সের স্পিড দিমাগে ওরা চাইবে, দেখবেন খুব সুন্দরভাবে ওরা মুখস্থ করে নিতে পারে এবং তাড়াতাড়ি মুখস্থ করে নেয়। আপনারা অবশ্যই বেশি বেশি করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এই আশা করি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন এখন নামাজ পড়া আপনারা শিখুন। নাইতোয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতি ফরজি ফজলুল্লাহ তাআলা মুতাআজ্জিহান ইলা জিহাতি কাআবাতি শরীফাতি। আল্লাহু আকবার। কিভাবে নিয়ত করবে করো, কিভাবে শেখা নিয়ত, নিয়ত নিয়ত কি করে তাহরিমা কিভাবে বাঁধতে হবে? নিয়ত কানে হাত দিয়ে যেরকম আমরা দেখে দিয়েছি এরকম, হ্যাঁ এর মধ্যে এরকম, এই ঠিক আছে, এইভাবে হবে নিয়ত। বাঁ হাত তলায় থাকবে, ডান হাত উপরে থাকবে। হ্যাঁ এটা ঠিক আছে, ভালো সুন্দর এ করেছো, মুখস্থ করেছো, এমন হবে। এইবারে এরপরে কি পড়তে হবে বলো, কি পড়বে? কি বলে দিয়েছিলাম? তাহারিমা বাঁধা হয়ে গেল, কি পড়বে? দোয়া সানা। পারো তোমরা? পড়ো তো, জোরে পড়ো। ওর সাথে সাথে তোমরাও পড়ো, একটু জোরে পড়ো, যেন তোমরা তো চারজন পাঁচজন যেন শুনতে পাও। দোয়া সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপরে কি পড়বে? এরপরে কি পড়তে হবে জানো? আচ্ছা, এরপরে আগের দিন কিন্তু একই জিনিস শিখিয়েছি, আগের দিনে কিন্তু একই জিনিস শেখানো হয়েছে। এখন পড়বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নজর নিচেই থাকবে, এদিক ওদিক হবে না নজর। আর একটু মাথা নিচু করো, হ্যাঁ মাথা নিচু থাকবে, ঠিক আছে, গুড, মাশাআল্লাহ। সূরা ফাতিহা পড়া হয়ে গেল। এবার এরপরে যে কোনো একটা সূরা পড়তে হবে। সূরা আরআইতাল্লাযী পড়ো। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। কি করবে এবারে? আল্লাহু আকবার। হ্যাঁ, তাসবিহ গোনো। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পড়তে হবে। তিনবার পড়ার পরে তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, তারপর হয়ে গেল। তারপর রব্বানা লাকাল হামদ পড়ে নিতে হবে। তারপর আবার সেজদায় যাও, সেজদায় যাও। হ্যাঁ, তাসবিহ পড়তে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ে আবার ওঠো, আল্লাহু আকবার। আবার সেজদায় যাও, আল্লাহু আকবার। তিনবার আবার তাসবিহ হবে, সুবহান রাব্বি ইয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। ওঠো, আল্লাহু আকবার। দাঁড়িয়ে যেতে হবে, দাঁড়িয়ে যেতে হবে, গুড। দাঁড়িয়ে আবার বিসমিল্লাহ পড়তে হবে। নিয়ত নিয়ে থেকে নিয়ত ছেড়ে দিয়েছো কেন? নিয়ত ছাড়বে না, নিয়ত ছাড়বে না সোহানি, নিয়ত ছাড়বে না, নিয়ত ছাড়বে না। হ্যাঁ, হাত কিন্তু তারিমা উপরে বাঁধা থাকবে, আর নিয়ত করা লাগবে না দুবারা। খেয়াল আছে? এটা মনে রাখবে, নিয়ত কিন্তু আর করতে হবে না।
ওই একবারই নিয়ে হবে, একভাবে বুকে হাত বেঁধে তাহরিমা বাঁধা হবে, তারপরে কিন্তু ওইভাবে ওই এক নিয়েতেই কিন্তু শেষ হবে, ঠিক আছে? এরপরে আবার সূরা ফাতিহা পড়তে হবে, বিসমিল্লাহ পড়ে নিতে হবে। বিসমিল্লাহ কোন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন মনে মনে বলবে, ঠিক আছে? জোরে বলবে না, আমিন আয়েস্তা বলবে। এবার সূরা হয়ে গেল, তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে যে কোনো একটা সূরা দিতে হবে, ছোট হোক বড় হোক, মানে পিছনে আসলে হবে না কোরআন শরীফের। এবারে আড়াই তল্লাদির পর থেকে যে কটা সূরা থাকবে, ওরই পরে যে কোনো একটা আড়াই তল্লাদির যে সূরা পড়েছে ওর থেকে একটু ছোট দিতে হবে। যেমন আড়াই তল্লাদির পরে ইন্না আতায়না আছে, ইন্না আতায়না দিতে পারো। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাও, রুকু রুকু, আয় রুকুতে, একে বলা হয় রুকু, এটাকে মনে রাখবে, ঠিক আছে? এটাকে বলা হয় রুকু। রুকুতে তিনবার তসবিহ হবে, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপর বলে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, মনে পড়তে হবে। তারপর আবার সেজদাতে চলে যাও, হ্যাঁ সেজদাতে যাও, তিনবার তসবিহ হবে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বসতে হবে, বসতে হবে, দুরাকাত হয়ে গেছে, ফজরের দুরাকাত নামাজ হচ্ছে, খেয়াল রেখে দাও। এই হচ্ছে ফজরের দুরাকাত নামাজ। আগের সপ্তাহে কিন্তু এই শিখিয়েছি, সেই সপ্তাহে কিন্তু ভুলে যাচ্ছ, ভুল যাবে না, আমার দিকে ফেলবে, সিজা সেজদার দিকে এ থাকবে, তোমার কলবের দিকে মুখ থাকবে, কলবের দিকে নজর থাকবে। কলব আমাদের সিনার ভিতরে কলব আছে, কলবের দিকে নজর রাখবে, বেশি নড়াচড়া করলে হবে না, ঠিক আছে? তাহলে নামাজ থেকে ধ্যান হটে যাবে।
এবারে আত্তাহিয়াতু পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া সানা, এই দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডান দিকে ডান টুকরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস, নামাজ এখানে শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে যে কোনো তাসবিহ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়বে। পড়ার পরে তারপরে দোয়া হবে। হাত তুলে, হাত তুলো, রব্বানা, হ্যাঁ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়ানা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া নূরি আরশিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাত মুখে মোসা করে, হাত মুখ, হ্যাঁ। এবারে এবার এর থেকেও ছোট আছে, হাত আর তুলতে হবে না, বলছি শুনে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই যে দোয়া আছে, এই দোয়াটাও পড়লেও হবে। আগের সপ্তাহে যা শিখিয়েছি এই সপ্তাহে কিন্তু সেই তাই শেখানো হয়ে গেল। আগের সপ্তাহে 4 রাকাত শিখিয়েছিলাম, আমি মনে করেছিলাম এই সপ্তাহে তোমাদের শেখাবো না, তোমরাই পড়বে একা একা, আমি খালি দেখব। এটা কিন্তু তাহলে আমার মনে আছে, তাহলে এটা আরও কবার তোমাদের এখন সেজদা করে করে শেখাতে হবে। এটা 2 রাকাতের নামাজ, তাহলে 4 রাকাতের বেলা তো মনে আছে, আগের দিন 4 রাকাতের যে শিখিয়েছি, কিন্তু এই দিনে 2 রাকাত, আজকে 2 রাকাত শিখিয়েছি। এই 2 রাকাতটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এখন আর 4 রাকাতে যাব না। আগের সপ্তাহে কিন্তু এবার তোমাদের একা একাই 2 রাকাত নামাজ পড়তে হবে। বাড়িতে তোমরা সব পড়ো নামাজ, আয় পড়ো সানিয়া, তোমরা সকালে পড়ো নামাজ, পড়ো কম বেশি, কম বেশি করে পড়বে নামাজ। সোহানি বুঝতে পারবে কি বলেছি ওটা? কম বেশি নামাজ অবশ্যই পড়বে। ভাত খাবার দোয়া জানো? হ্যাঁ, ভাত খাবার দোয়া জানো? ঠিক আছে, দোয়া শেখাবো এরপরে, তারপর তোমরা শিখবে, ঠিক আছে? আজকের এইখানেই 2 রাকাত শেখালাম, এরপরে কিন্তু সামনের সপ্তাহে কিন্তু এই 2 রাকাতই পড়ে তোমাদেরকে দেখাতে হবে। আগের সপ্তাহে কিন্তু আমি আর কিচ্ছু বলে দেবো না, এটা খেয়াল থাকে জানো, ঠিক আছে?